দিনাজপুরের পার্বতীপুর প্রেস ক্লাবের নূতন আহ্বায়ক কমিটি গঠন। আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। দিনাজপুরের পার্বতীপুর প্রেস ক্লাবের নূতন আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে। ১৩ আগস্ট মঙ্গলবার বিকেলে পার্বতীপুর প্রেস ক্লাবে অনুষ্ঠিত সাধারণ সভায় দৈনিক ইত্তেফাক পত্রিকার সিনিয়র সাংবাদিক বীর মুক্তিযোদ্ধা শামসুল হককে আহ্বায়ক করে দৈনিক কালের কণ্ঠ পত্রিকার আব্দুল কাদের, দৈনিক মানব কণ্ঠ পত্রিকার মামুনুর রশিদ ও দৈনিক আমার সংবাদ পত্রিকার শাহাজুল ইসলামকে যুগ্ম আহ্বায়ক করে ১৫ সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি গঠন করা হয়। কমিটির সদস্যরা হলেন মোহনা টেলিভিশনের হাবিব ইফতেখার, দৈনিক করতোয়ার মঞ্জুরুল আলম, দৈনিক ভোরের ডাকের একরামুল হক বেলাল, দৈনিক মুক্ত খবর জোবাইদুর রহমান জবা, দৈনিক জনতার মিজানুর রহমান মিজান, সাপ্তাহিক সোনার বাংলার তাস্কির হুসাইন, দৈনিক প্রতিদিনের সংবাদের আবদুল্লাহ আল মামুন মিলন, দৈনিক প্রতিদিনের বাংলাদেশের মেনহাজুল ইসলাম, দৈনিক মানববার্তার সাজ্জাদ হোসেন, দৈনিক তৃতীয় মাত্রার মাহবুবার রহমান এবং সাপ্তাহিক ফলো আপের মোক্তারুজ্জামান মোক্তার। এই সাধারণ সভায় অনুপস্থিত সাংবাদিকগণও প্রেস ক্লাবের সাধারণ সদস্য হিসেবে গণ্য করা হবে বলে সভায় মত প্রকাশ করা হয়। কথা প্রসঙ্গে সাংবাদিকরা বলেন, পার্বতীপুরের প্রেস ক্লাব দখল নয়, জংধরা তালার জায়গায় নূতন ও দামি তালা প্রতিস্থাপন করা হয়েছে। দীর্ঘদিন ধরে পার্বতীপুর প্রেস ক্লাব অকার্যকর অবস্থায় ছিল, কমিটিবিহীন। তাই আজ থেকে সকল শ্রেণীর কলম ও ক্যামেরা যোদ্ধাদের মিলন স্থান পার্বতীপুর প্রেস ক্লাব। এই প্রেস ক্লাবে সকল সাংবাদিক, কবি, সাহিত্যিক, সেই সাথে গীতিকার, কণ্ঠশিল্পী, পাঠক, এক কথায় প্রতিভাবান ব্যক্তি সকলের জন্য উন্মুক্ত করা হয়েছে। বিষয়গুলো নিয়মতান্ত্রিকভাবে বিস্তারিত জানানো হবে। তাই গতানুগতিক একরোখা পুরনো ধাঁচ এবং সাংবাদিকদের মনে জং ধরা প্রভাবকে ঘষে মেজে নতুন আঙ্গিকে প্রশিক্ষণের মাধ্যমে শিক্ষিত ও মেধাবী সাংবাদিক সহ কবি, সাহিত্যিক, অন্যান্য বিষয়গুলো নিয়ে ভালো মান তৈরি করাই আমাদের প্রধান লক্ষ্য। শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।